আসসালামু আলাইকুম। আমরা জানি বাংলাদেশে প্রতিবার নির্বাচনের আগে রাজনীতিবিদরা আমাদের বিভিন্ন আশা যোগায়। নির্বাচন পরবর্তী সময়ে ক্ষমতায় গেলে সেসব প্রতিশ্রুতি, সেসব আশা নিরাশায় পরিণত হয়। তবে এইসব রাজনীতিবিদের শাস্তিটা কী রকম হবে মৃত্যু পরবর্তীতে? ওনাদের শাস্তিটা হবে ওনাদের মতোই রাজনীতি করে। যেমন একটা গল্প আছে এমনই, একজন রাজনীতিবিদ মারা গেলেন, উনি স্বর্গে ঢুকতে চাচ্ছেন, ঠিক ওই সময় স্বর্গের রক্ষী বললেন, "আপনি এখন ভিতরে যেতে পারবেন না, কারণ ভিতরে সংস্কার কাজ চলতেছে। আপনি বাইরে কিছুক্ষণ অপেক্ষা করুন, অথবা পাশে নরক আছে, নরক থেকে ঘুরে আসেন।" রাজনীতিবিদ সময় কাটানোর জন্য নরকে ঢুকলেন। নরকে ঢুকতেই দেখলেন খুবই সুন্দর নরক, খুব সুন্দর সুশৃঙ্খলভাবে সবাই খাওয়া দাওয়া করতেছে, খুব আরামে সে জীবন কাটাচ্ছে। তখন রাজনীতিবিদ সিদ্ধান্ত নিলেন উনি নরকেই থাকবেন, স্বর্গে যা নরকেও তা। উনি খুব ভালোই জীবন কাটাচ্ছেন। কিছুদিন পর ওনার সব কিছু ভেস্তে গেল। উনি পূর্বে যা দেখেছে এখন কিছুই তেমন নয়। খাবার দিচ্ছে খারাপ, ওনাকে শাস্তি দিচ্ছে, সব শুরু হয়ে গেল। ঠিক এই অবস্থায় রাজনীতিবিদ সর্দারের কাছে গেলেন, বললেন, "আপনি তো আমি আসার আগে খুব সুন্দর অবস্থা দেখিয়েছেন, খুব ভালো ভালো খাবারের কথা বলেছেন, খুব আরামে সে জীবন দেখেছি আমি, তবে এখন কেন এই অবস্থা?" তখন সর্দার বললেন, "আপনি প্রথমে আমার যে আরামায়েশ বা যে সুন্দর খাবারের অবস্থা দেখেছেন, সেটা ছিল আপনার নির্বাচনী প্রচারণার মতো। আর বর্তমানে যা দেখছেন, সেটা হচ্ছে নির্বাচন পরবর্তী ক্ষমতায় যাওয়ার পর আপনারা যে অবস্থা করেছেন সেটার মতো।" তো আমাদের রাজনীতিবিদদের শাস্তি হবে ওনাদের রাজনীতির মতো করেই। তাই রাজনীতিবিদদের বা যারা নির্বাচনে অংশ নেবেন, তাদের কাছে অনুরোধ থাকবে, এমন কোনো প্রতিশ্রুতি বা এমন কোনো আশা দিবেন না জনগণকে, যেটি পরবর্তী সময়ে মৃত্যুর পরে আপনাদের এমন রাজনীতির মতোই শাস্তি ভোগ করতে হয়। ধন্যবাদ।